হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন পদ্ধতিতে এইচএসসি তে কলেজ সার্চ করবেন। তাহলে কলেজ সার্চ করার জন্য আপনাদের যে সিস্টেমটা আগে অবলম্বন করবেন সেটা হচ্ছে আপনার কলেজের যে অ্যাডমিশন লিঙ্কটা সেটা আগে ক্লিক করবেন। ক্লিক করার ক্লিক করার পরে আপনার যে ইন্টারফেসটা আসবে সেটা আপনাদের দেখাবো। আর অ্যাডমিশন লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন। তাই আমি ঢুকি আগে ক্রোম ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার নেবেন। ব্রাউজার নেওয়ার পরে এই জায়গায় আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে আমি লিঙ্কটা এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করার পরে এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার ক্লিক করলে সরাসরি জায়গায় চলে আসবেন। এই জায়গায় চলে আসার পরে প্রথম যে স্টেপটা আপনাকে এখানে যেহেতু আপনার আগে ইয়া করা নাই, অ্যাকাউন্ট করা নেই, এই জন্য আগে সর্বপ্রথম আপনার অ্যাকাউন্ট অর্থাৎ সাইন আপে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট করার জন্য। তো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে এরপরে যার আর কি অ্যাডমিশন করাবেন তার রোল নাম্বারটা দিবেন এসএসসির। আমি তার রোল নাম্বারটা দিচ্ছি। ওকে, এবার বোর্ড দেবেন তার, সে কোন বোর্ডে, যেহেতু ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড না মাদ্রাসা বোর্ড, এটা যাওয়ার পরে আমি মাদ্রাসা বোর্ড দিয়ে দিই, দেখি নিচের দিকে আছে। ওকে, মাদ্রাসা বোর্ড, পাসিং এর কত? চব্বিশ, পাসিং এর চব্বিশ। রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন এখানে। রেজিস্ট্রেশন নাম্বার হলো একুশ আঠারো একুশ আঠারো আটাত্তর বাহান্ন বাহান্ন অষ্টআশি। এবার মোবাইল নাম্বারটা বলুন,
জিরো
জিরো ওয়ান সিক্স চোদ্দ
সিক্স তেরো চোদ্দ পঞ্চাশ একচল্লিশ
পঞ্চাশ একচল্লিশ। নাম্বার ঠিক আছে, তেরো চোদ্দ না, তেরো চোদ্দ।
তেরো সিক্স
পরে আবার সেই নাম্বারটা আবার বলো, জিরো ওয়ান সিক্স তেরো চোদ্দ পঞ্চাশ একচল্লিশ।
সিক্স তেরো চোদ্দ পঞ্চাশ একচল্লিশ একচল্লিশ
ওকে, দেওয়ার পরে সাইন আপ বাটনে ক্লিক করবেন। নাম্বার সব ঠিক আছে তো?
জি।
আচ্ছা ঠিক আছে, সাইন আপে ক্লিক করলেন। সাইন আপে ক্লিক করার পর এই জায়গায় আসবে। এই জায়গায় আসার পর দেখতে পাচ্ছেন যে এই যে যে আপনার ইউআর আইডি, এই যে যে আইডিটা, অর্থাৎ এই আইডিটা কিন্তু আপনার রেজিস্ট্রেশনের যে নাম্বারটা সেই নাম্বারটা এই জায়গায় দিতে হবে। এবং পিন নাম্বার দেখতে পাচ্ছেন যে এর উপরে কিন্তু দেওয়া আছে। আমি এটারে কপি করে দেবো, এটার কপি করে আমি দিয়ে দিচ্ছি। ওকে, কপি করে এখানে ইউডিআইডি পেস্ট করে দিলাম। যার পরে আমি পিন নাম্বারটা পেস্ট করে দিলাম। ওকে, কপি, যার পরে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এরকম চলে আসবে। আপনি এটা নেভার সেভ দিলাম। যার পরে এর তথ্য দেখতে পাবেন, যার অ্যাপ্লাই করবেন তার তথ্যটা কিন্তু এখানে দেখতে পাবেন, তার এসএসসি এবং ব্যক্তিগত তথ্য কিন্তু এই জায়গায় দেখা যাবে। যার পরে এবারে যে থ্রি ডট যে লাইনটা আছে সেই লাইনে আসবেন। আসার পরে কলেজ অনুসন্ধান বা আবেদন, যে কলেজ অনুসন্ধান করতে চাইলে কলেজ অনুসন্ধানে যা ক্লিক করবেন। যার পরে আপনার কলেজ নির্বাচন করুন। এখানে কোন কোন কলেজে সে আবেদন করতে সেটা কিন্তু দেখা যাবে। আমি বোর্ড দিয়ে দিলাম ঢাকা, জেলা হচ্ছে গেন গোপালগঞ্জ, আর এই জায়গায় থানা দিয়ে দিলাম গোপালগঞ্জ সদর। যার পরে কলেজ, কলেজ দিয়ে দেবো কোনটা, বঙ্গবন্ধু কলেজ না, ওকে, এই বঙ্গবন্ধু কলেজ। এইভাবে সার্চ দিয়ে কিন্তু তারা যে ন্যূনতম জিপিএ কতটুকু নিয়েছে সেটি কিন্তু আপনি আহ দেখতে পারবেন। এখানে বরাদ্দ আসন সংখ্যা এত আসন সংখ্যা দেখতে পাবেন। এবং সর্বনিম্ন জিপিএ হচ্ছে আপনার হলো যারা সায়েন্সে তাদের হলো ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং হিউম্যানিটিস হলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, আর যারা বিজনেস তাদের হলো থ্রি পয়েন্ট। এভাবে কিন্তু আপনি কলেজ সার্চ করে কিন্তু কি দেখতে পাবেন। এটা একটা এরা ভালো কাজ করছে এই ওয়েবসাইটটায়। আগে এরকম সিস্টেম ছিল না, এবারে এবার থেকে চালু করছে। এবার আমরা দেখি আবেদন প্রক্রিয়া। আবেদনে ক্লিক করা, আবেদন ফি, সর্বপ্রথম হচ্ছে আবেদন ফি জমা দিতে হবে, ঠিক আছে? আমরা আবেদন ফিটা জমা দিব। আচ্ছা, এবার দেখেন প্রথমে আমি আবেদন ফি জমা দেবো না। আপনাদের বিকাশে আপনার মিনিমাম একশো আশি টাকা থেকে দুশো টাকার ভিতর রাখবেন। তারপর আপনার লাইভ দেখা দিচ্ছে আপনাদের। প্রথমে আমি কি কি আসলাম, প্রথমে দেখতে কলেজ অনুসন্ধানে গেলাম। এরপরে তার প্রোফাইলে যদি আমরা যাই, প্রোফাইলে দেখতে পাচ্ছেন তার ব্যক্তিগত তথ্য, এইগুলো এইগুলো সবগুলো এই জায়গায় কিন্তু দেখা যাবে। আসার পরে আপনি যে কাজটি করবেন, কলেজ অনুসন্ধান, যদি কলেজ অনুসন্ধান করতে চান যে কোন কলেজে কত নেবে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন, যেটা আমি প্রথমে দেখিয়েছি। হ্যাঁ, আবার একটু আপনাদেরকে দেখাই। এই জায়গায় আসার পরে আহ আপনি কোন কোন কলেজ দেবেন, ঢাকা দিলাম, আহ ঢাকা বোর্ডের ভিতরে, তাই তো, ঢাকা বোর্ড আপনি চলে যাবেন। এবার যাবো গোপালগঞ্জের ভিতরে, যেহেতু গোপালগঞ্জ, এবার থানা আসবো, থানা আসে গোপালগঞ্জ সদর, সদর আসে আবার কলেজ দেবো। এবার আর কোন কলেজ দেবেন, বঙ্গবন্ধুতে তো দেখলাম আমরা আগের বার, নজরুল আছে গভ কলেজ, নজরুল দেখি নাকি নজরুল এসে এই জায়গাতে আপনি দিতে পারবেন, এসকে তেও দিতে পারবেন, সমস্যা নেই। এসকে হচ্ছে আপনার গোপালগঞ্জ সদরের ভিতরে নাকি এটা হচ্ছে কি কাশিনীর ভিতরে, ঠিক আছে, এটা হলো কাশিনী, এসকে হচ্ছে কাশিনীর ভিতরে। এই জায়গায় আসার পরে আপনি যে কাজটি করবেন, এই জায়গায় দেখেন এদের রামদিয়া শ্রীকৃষ্ণরাজ, এই জায়গা পাবেন, সমস্যা নেই, ঠিক আছে। সায়েন্স সায়েন্স কমার্স সায়েন্স নেবে থ্রি পয়েন্ট এদের। আচ্ছা, প্রথমে আমি দেখে নিলাম যে কিভাবে কলেজ নির্বাচন বা কি কলেজ নির্বাচন করতে, এভাবে কিন্তু আপনি কার কত আসন সংখ্যা সেটি কিন্তু এই জায়গায় দেখতে পারবেন। আসার পরে আপনি যে কাজটি করবেন, আবেদন, আবেদনে আসার পরে প্রথম সর্বপ্রথম আপনি যে কাজ করতে হবে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট আবেদন ফি জমা দিন, এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পরে এই জায়গায় কিছু যদি এরকম আপনাদের ব্রাউজার যদি লোড খায় তাহলে ব্রাউজার চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। আমি আমার ব্রাউজারটা চেঞ্জ করার নেওয়ার পরে এরকম আসছে। আসার পরে আপনি সোনালী অথবা এই যে S A S S L কমার্সের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই জায়গায় অগ্রসরে ক্লিক করবেন। আমি এস এস এল ক্লিক করলাম, ওকে, এই যে S S L A click করলাম। S S L A click করার পরে আপনি অগ্রসর করুন, এই যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার এখানে চেক আউটে নিয়ে আসবে। এই যে আমি এখানে আসে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যেহেতু পেমেন্ট করবো, মোবাইল ব্যাংকিং, আমি বিকাশের মাধ্যমে বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে একশো একান্ন দশমিক আটানব্বই পয়সা কিন্তু কেটে নিচ্ছে। যার পরে আপনি পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পর আপনার এই জায়গায় নিয়ে আসবে। আসার পরে আপনি যে মোবাইল নাম্বারে টাকাটা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। যেটা
কেউ জানে না, আপনি রক্ষা করেন।
নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বার দিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক, কনফার্মে ক্লিক করার পরে এই জায়গায় আপনার মোবাইল নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটা একটা কোড আসবে, ওই কোডটা পাবো।
এক থেকে দুই টাকা।
নিরানব্বই নিরানব্বই পঁয়তাল্লিশ বাহান্ন। ওকে, আমি আমার কোডটা দিয়ে দিলাম। ওকে, কনফার্ম। এবার আপনার বিকাশের পিন নাম্বারটা দেবেন। বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পরে কিন্তু আপনার এই টাকাটা কিন্তু কেটে নিয়ে যাবে। ওকে, টাকাটা কেটে নিয়ে যাবে মোবাইল থেকে। তো এই জায়গায় যাওয়ার পরে আপনি এই জায়গায় যাওয়ার পরে পরবর্তীতে ফেরত নেওয়া, ওকে, এই জায়গায় কিন্তু চলে আসলে এই জায়গায় আপনার সময় ফি প্রদান প্রক্রিয়া শুরু করেছেন। এই জায়গায় যাওয়ার পরে এই জায়গায় আপনার এই জায়গায় কিছু লেখা আছে, দেখেন আপনার পেমেন্ট প্রক্রিয়া করা হচ্ছে, পেমেন্ট নিশ্চয়নের জন্য অপেক্ষা করুন, অনুগ্রহ করে আহ মনে রাখবেন কিছু ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়াকরণ তিরিশ মিনিট সময় লাগতে পারে। তা তিরিশ মিনিট সময় অপেক্ষা করবেন। তো আমরা দেখি যে আমাদের পেমেন্টটা হয়েছে কি না। তো এই জায়গায় যাওয়ার পরে আবেদন, ওকে, আবেদন করুন। তো আবেদন করুন ক্লিক করার পর কিন্তু এখনো কিন্তু আমাদের পেমেন্টটা কিন্তু তারা জমা দেয় নেই। আমরা একটু ওকে ওকে অপেক্ষা করতে হবে, আমরা একটু অপেক্ষা করি দেখি। এরকম আসার পরে আপনি এই জায়গা পেমেন্ট ইতিহাসে গিয়ে দেখতে পাবেন যে আপনার পেমেন্টের বর্তমান অবস্থা কি, সেটা কিন্তু দেখতে পাবেন। এই দেখেন কমপ্লিটেড লেখা আসবে, কমপ্লিটেড লেখা আসলে বুঝবেন যে আপনার পেমেন্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন আমরা আবেদন করতে পারবো। মানে আবেদনে আসার পরে আপনি এই জায়গায় আবেদন করুন ক্লিক করবেন। আবেদন করুন ক্লিক করার পরে এই জায়গায় আপনি যদি কোনো কোটা থাকে তাহলে ফ্রিডম ফাইটারে ক্লিক করবেন, কোটা যদি না থাকে এই জায়গায় আপনি আসবেন। আসার পরে ঢাকা বোর্ড, এরপরে জেলা, জেলা আছে গোপালগঞ্জ, বলেন থানা আছে গোপালগঞ্জ সদর, কলেজ আছে গভট বঙ্গবন্ধু কলেজ দিয়ে দিলাম নাকি। তাহলে এটা কি হিউম্যানিটিস, হিউম্যানিটিস হিউম্যানিটিস মানে আর্টসে দিবি, তাহলে আর্টসে আমি আর্টসে দিয়ে দিলাম। ওকে, ঠিক আছে। আমাদের এগুলো কিছু নাই, আছে নাকি নাই? এইগুলো কিছু আমাদের নাই, খালি দিয়ে দরকার নেই। এই জায়গায় আর কিছু আছে? এটা দেখেন, এই জায়গায় দেওয়ার পরে আপনি ভার্সন বা ই সিলেক্ট করেন, এই জায়গায় এসি কিউ আমাদের নাই। এই জায়গায় দেওয়ার পরে অ্যাডে ক্লিক করবেন, মাঝে সাথে যে প্লাস বাটন এটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এই জায়গায় কিন্তু জমা পড়ে যাবে। যে আপনার যদি কোঠা থাকে সেই কোঠাগুলো কিন্তু এই জায়গায় কিন্তু দিতে পারবেন। এরপর আমরা আর একটা কলেজ নির্বাচন করবেন। এই জায়গায় আসার পরে আমরা চলে আসবো। এবার কোন কলেজ দেবা? এসকে কাশিনি দেওয়ার পরে কলেজের নাম দেবেন হলো কি দেবেন, রামদেব গভট এসকে কলেজ। এই জায়গায় আসার পরে আপনি হিউম্যানিটিস এই জায়গায় এই জায়গায় আসে দিবি, যার পরে এই জায়গায় ক্লিক করলাম আমি। ওকে, এটা কিন্তু আপনাদের হয়ে গেলে সর্বনিম্ন আপনি সর্বনিম্ন পছন্দকৃত সংখ্যা আছে দুইটা, আমরা সর্বনিম্ন সেকেন্ড নিম্নতম পাঁচটা নির্বাচন সংখ্যা পাঁচটা করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনি আবার এই জায়গায় আসবেন, আসার পরে এবার আমরা আবার গোপালগঞ্জ সদরের ভিতরে চলে আসি। গোপালগঞ্জ সদরে আসার পরে এবার চলে যাবো আর কোনটা আছে দেখি, বঙ্গবন্ধু নজরুল, নজরুল দেব না আগে টুঙ্গিপাড়া দিই নাকি, এই জায়গায় আসার পরে এই জায়গা কোটালীপাড়া, এই যে টুঙ্গিপাড়া দিয়ে দিলাম। টুঙ্গিপাড়া এই জায়গায় শেখ মুজিবুর রহমান আছে, এই যে গভ শেখ মুজিবুর রহমান কলেজ, এই জায়গা দিলাম। দেওয়ার পরে এই জায়গায় আমি সেহেতু ইউনিট পরে সাতশো সিট সংখ্যা আছে, এখানে দেখতে পারবেন সবকিছু। দেওয়ার পরে ওকে, ওকেতে দেওয়ার পরে তিনটে হয়েছে, আরো দুইটা কলেজ দেওয়া লাগবে আমার। এই জায়গায় আসার পরে আমি গোপালগঞ্জ সদরে চলে আসলাম আবার। এই জায়গায় আসার পরে আপনি যে কাজটি করবেন, এই জায়গায় আমি আহ কি গভ নজরুল কলেজ সাত পার দেবো, দাঁড়িয়ে বারে কোয়ানে কলেজ আছে, এ কে সরোয়ারজান দেবো, এ কে সরোয়ারজান দিলাম। যার বারে জাস্ট একশো সিট আছে। ওকে, আরে প্রথম কলেজ যে দুইটা আছে দুইটা চান্স হলে নিয়ে যাবে। এবার আর কোনটা দেবো? এবারে হাজি লালমিয়া সিটি কলেজ দেবো, হ্যাঁ হাজি লালমিয়া সিটি কলেজ, হ্যাঁ দিয়ে দিলাম। ওকে, তাহলে পাঁচটা হয়ে গেছে। দেখ এদিকে তোর কলেজ দিয়ে যায় এদিকে। এই জায়গায় আসার পরে এই জায়গায় গভ বঙ্গবন্ধু কলেজ দিলাম, রামদিয়া কলেজ, গভ শেখ মুজিবুর রহমান, এ কে সরোয়ারজান বিশ্বাস, হাজি লালমিয়া সিটি কলেজ, ঠিক আছে। এবার আমি সাবমিট বাটনে ক্লিক করবো। তো সাবমিট বাটনে ক্লিক করলে আপনার কিন্তু এই জায়গায় আপনার এই কিছু লেখা আছে যে আপনি কি সত্যি আপনার নির্বাচিত পছন্দ জমা কিন্তু সফল হতে চান, তাহলে আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। তো আমি যেহেতু করবো না, যেগুলো সবকিছু ঠিক আছে এই জন্য এগিয়ে যান। হ্যাঁ, এগিয়ে যান, দেওয়ার পরে এগিয়ে দিলাম, এগিয়ে যান, তারপরে ঠিক আছে, ওকে ঠিক আছে। এদিকে আসার পরে এই যে কিন্তু চলে আসছে এই জায়গায় কলেজগুলো সব এই জায়গায় দেখা যাচ্ছে। আবেদন আপডেট করুন, আপডেট করুন। আপডেট করতে গেলে আপনার মোবাইলে একটা ইয়া যাবে, কি কোড যাবে ছয় ডিজিটে, সেই কোড দিয়ে কিন্তু আপনার আপডেট করা লাগবে। যেহেতু আমি এখানে আপডেট করতে যদি চান আপনার ইনফরমেশন, তাহলে যে কাজটি করবেন আপনি প্রথমে ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে লগ ইন করবেন। লগ ইন করলে এরকম আসবে। আসার পরে আপনি যে কাজটি করবেন, এই যে আবেদন, আবেদনে ক্লিক করার পর আবেদন দেখুন, এটাতে ক্লিক করবেন, অথবা আবেদন আপডেট করুন। তা আবেদন দেখতে চান, এই জায়গায় আবেদনটা দেখতে পাবেন, এই যে আবেদন, হ্যাঁ ঠিক আছে। আর এখানে আসার পর আপনি আবেদন আপডেট করুন, এখানে আসার পর আপডেটে ক্লিক করলে এরকম চলে আসবে। হ্যাঁ, এখানে আপনি চাইলে যে অ্যারো কি আছে এটা উপরে নিচে আপনি এরকম করতে পারবেন, এরকম চলে আসবে, হ্যাঁ? এরকম। যার পরে এটা যদি আবার এরকম দেন, এরকম কিন্তু অনায়াসে কিন্তু এর উপর নিচে করে দেন, যে অ্যারো যে কিটা আছে অ্যারো কিন্তু উপর নিচে কিন্তু সিরিয়াল কিন্তু উপর নিচে কিন্তু করতে পারবেন অনায়াসে। হ্যাঁ, এবারে আসার পরে আপনার যদি আপডেট হয়ে যায়, আপনি আবেদন আপডেট করুন, এটাতে ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। এ আপনি লালমিয়া সিটি কলেজ কত নম্বর করবে লাস্টে?
না।
কি করে সরকারিটার পরে দিই নাকি সরকারিগুলো পরে?
আবার আবার আবার।
আচ্ছা, আমরা এই যে হাজি লাল মিয়া সিটি কলেজ একটু উপরে দিয়ে দিলাম। ওকে, হাজি লাল মিয়া সিটি কলেজ উপরে দেওয়ার পরে আমার আপডেটটা হয়ে গেল। আর বর্তমান যে সিস্টেম, এখানে আপনার কোনো কোড যাবে না বা কোনো এস এম এস যাবে না, একমাত্র চান্স পাওয়ার পরে কিন্তু আপনি এটা ইয়া করতে পারবেন, দেখতে পাবেন, ঠিক আছে। আর এটি সর্বোচ্চ পাঁচবার আপনি চেঞ্জ করতে পারবেন, যেহেতু আমাদের একবার হয়ে গেছে, আরো চারবার করা যাবে যদি সে করতে চাই। তাহলে আমরা যেহেতু আর আপডেট করবো না, সেই জন্য আমরা এই অবস্থা রাখা রেখে জাস্ট আপডেট করুন ক্লিক করলাম, তাহলে কিন্তু এটি কিন্তু অনায়াসে কিন্তু আপডেট হয়ে যাবে। আর আপনার মোবাইলে কোনো প্রকার এস এম এস যাবে না। এবার এবারের সিস্টেম কিন্তু সম্পূর্ণই ভিন্ন। ওকে, আপডেটে ক্লিক করুন, আপডেটে ক্লিক করে এগিয়ে যান। এগিয়ে যাওয়ার পরে ঠিক আছে, ক্লিক ওকে, আমার কিন্তু এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। দেখেন এগুলো কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে, এই যে এরকম কিন্তু চেঞ্জ করে নিতে পারেন আপনারা। এখন আপনি এটাতে লগ আউট, এই যে পিডিএফ ফাইল ডাউনলোড করেন, তো পিডিএফ ডাউনলোড দিলাম, ওকে ডাউনলোড হয়ে গেল। এবার আমি এটাকে লগ আউট করে দিলাম, তো লগ আউটকে লগ আউট, তো এটা কিন্তু লগ আউট হয়ে গেল। তো এটা ছিল আপনাদের কিভাবে আপডেট করে নেবেন সেটা কিন্তু দেখার বিষয় ছিল এটা। ওকে, পিডিএফটা ডাউনলোড করলে এরকম আসবে আপনাদের কাছে, যে এরকম এরকম আসার পরে আপনি যে কাজটা করবেন, এটা প্রিন্ট করে যার আবেদন করবেন তাকে দিয়ে দিলে দিয়ে দিলেই আপনার আবেদন প্রক্রিয়াটা শেষ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।